ঝাড়গ্রাম জেলার মহিলাদের নিরাপত্তার জন্য বৃহস্পতিবার দুপুরে ঝাড়গ্রাম পুলিশ লাইনে ঝাড়গ্রামের পুলিশ সুপারের উদ্যোগে চালু হলো পিঙ্ক পেট্রোল। ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে নারী সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিতকরণের ঝাড়গ্রাম জেলা পুলিশের আরও একটি সক্রিয় পদক্ষেপ, চালু করা হলো পিঙ্ক পেট্রোল। এই উদ্যোগ পথ চলতি সকল নারীদের, সরকারি বেসরকারি সংস্থায় কর্মরত মহিলাদের এবং ডিজিটাল স্পেসে মহিলাদের প্রয়োজনীয় সুরক্ষা নিশ্চিত করতে বদ্ধপরিকর। ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা জানিয়েছেন, যে সমস্ত এলাকায় মহিলাদের যাতায়াত থাকে ওই সমস্ত এলাকায় এই মোবাইল ভ্যান থাকবে। হেল্পলাইন নাম্বারে ফোন করলেই পৌঁছে যাবে পিঙ্ক মোবাইল ভ্যান। উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার অরিজিৎ সিনহা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
ঝাড়গ্রাম জেলা পুলিশের তরফ থেকে আজকে আমাদের জেলার পিঙ্ক পেট্রোলটা ভেহিকেলটা আমরা ইনগরেট করলাম। এখানে আমাদের প্রত্যেক দিন দুজন করে লেডি অফিসার এবং চারজন কনস্টেবল এই পেট্রোল ভেহিকেলে থাকবে। আমাদের মেন এম হবে যেখানে মহিলাদের যাতায়াত বেশি যে জায়গাগুলো, যেরকম বাজার, তারপরে স্কুল, কলেজ, আমাদের হসপিটাল, যেগুলো প্রাইমারি হেলথ সেন্টার্স আছে, সেখানে তাদের ওখানে যাওয়া, মহিলাদের সুরক্ষা একদম সুরক্ষিত করা এবং তাদের সাথে ইন্টারাকশন করে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা এটা জানা। এটা আমাদের সকাল থেকে রাত অবধি এই পেট্রোল ভেহিকেলটা থাকবে এবং তার সাথে পেট্রোল ভেহিকেলের সাইডে আপনারা দেখবেন একটা দুটো আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যেটা এখানে সবসময় যেখানে এমার্জেন্সি প্রয়োজন হবে যেন মানুষ, সাধারণ মানুষ, খালি মহিলারা না, মহিলার সাথে সাথে তাদের যদি গার্জেনরাও এখানে অ্যাপ্রোচ করতে চায় আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমাদের ইমিডিয়েট রেসপন্স পাবে। এটাই আজকে আমরা করলাম।